নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি বানাবো kolmi Shak. দেখুন রেসিপিটি আমি কিভাবে বানাবো। তার জন্য দেখুন, এই যে আমি kolmi Shak কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে। খুব ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। জলটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি শাকটাকে রান্না করে নেব। তো তার জন্য এই যে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি করেই আমি কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করছি। তেলটাকে খুব ভালোভাবে করে গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু আমি কাঁচা বাদাম দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামটাকে কিন্তু আমি খুব ভালোভাবে করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে। এবার কিন্তু আমি বাদামটাকে তেলের থেকে তুলে নেব। দেখুন বাদামটাকে আমি কিন্তু তেলের থেকে তুলে নিয়েছি খুব ভালোভাবে তেলটাকে ঝরিয়ে। এবার ওই তেলে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, রসুন। প্রথমে আমি রসুনটাকে দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে এলে তারপর কিন্তু পেঁয়াজটা অ্যাড করব। রসুনটাকে দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নেব। তারপর কিন্তু পেঁয়াজটাকে দিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে এবং রসুনটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো রসুনটা আমার এই দেখুন ভাজা হয়ে এসছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। এই যে দেখুন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এলে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিটি কিন্তু খুবই সুন্দর খেতে এবং খুবই সোজা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন। ভাতের সাথে এই kolmi Shak ভাজাটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো দেখুন আমি এবার শাকটাকে অ্যাড করে দিলাম এর মধ্যে এবং দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু খুব বেশি পরিমাণ লাগবে না।
দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি শাকটাকে। শাকটা কিন্তু আমার একদম কচি শাক, তার জন্য কিন্তু কোনো জল ব্যবহার করতে হবে না। শাকটা এমনি শাকের জলের মধ্যেই রান্না হয়ে যাবে। শাক থেকে কিন্তু অনেকটাই পরিমাণ জল বের হবে, তাতেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। এতে আলাদা করে কিন্তু কোনো জল ব্যবহার করতে হবে না। একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে শাকটাকে রান্না করে নেব। এই যে দেখুন শাকটা কত সুন্দরভাবে হেজে গিয়েছে, জল বেরিয়েছে কতটা। আমি আবারও একবার নেড়ে চেড়ে শাকটাকে ঢাকা দিয়ে আবার রান্না করে নেব কিছুক্ষণের জন্য। খুব ভালোভাবে করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি শাকটাকে। রেসিপিটি কিন্তু খুবই সুন্দর হয় খেতে বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। খুবই চটজলদি বানানো হয় কম উপকরণ দিয়ে। তো আবারও একবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা খুলে এই যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু শাকটা খেতে খুবই ভালো লাগে, না হলে কিন্তু অতটা ভালো লাগে না শুধু নুন দিয়ে। মিষ্টি মিষ্টি শাক খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, তাই বলে কিন্তু বেশি মিষ্টি ব্যবহার করবেন না বন্ধুরা, না হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন শাকটা কিন্তু আমার রান্না হয়ে এসছে বন্ধুরা। দেখুন এই পর্যায়ে রান্না হয়ে এসছে। খুবই কম সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যে দেখুন আমার ঝরঝরে করে ভাজা হয়েছে না শাকটা বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখুন বন্ধুরা শাকটাকে আমি তুলে নিয়েছি কড়ার থেকে এবং আগে থেকে ভেজে রাখা বাদামগুলো আমি গুঁড়ো করে শাকের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। শাকটা খাওয়ার সময় বাদামগুলো যখন মুখে পড়বে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট অবশ্যই করবেন।